টাকা আগে না সুখ আগে বলেন তো? মূলত আমার কাছে দুইটাই আগে, ঠিক আছে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও তো ভালো আছি। আজকে সকাল সকাল বলতে ভুল হবে, 10টার দিকে আমি রান্নাবাড়ি সব শেষ করে ফেললাম। বাসায় যদিও কেউ নেই, তো এই অবস্থায় আমি বের হয়ে যাচ্ছি। আজকে দেখা যাক কি করতে যাচ্ছি, অবশ্যই দেখতে পাবেন। তো এখানে এসে দেখি একটা গাড়ি পেয়েছি, তো গাড়িতে বসে বসে অপেক্ষা করতেছি সারার। তো যাই হোক, অনেকক্ষণ পর যাচ্ছি, পেলো না সেরকম। তারপর সেখানে চড়ে যাচ্ছি আর ভাবতেছি আজকে বরের পকেট ফাঁকা করে তারপরে ফিরবো। অনেক কিছু চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এখানে এসেছি। আসার পরে দেখেন কি একটা অবস্থা, না হলে এখানে 2 ঘন্টার মতো অপেক্ষা করেছি। কতটা ধৈর্য থাকলে মানুষ এই গরমের মধ্যে বসে থাকে। ইচ্ছে তো করছিল নেমে হেঁটে যায়, কিন্তু কি আর করব, এত লম্বা লাইন, অনেক দূর পর্যন্ত লাইন যে আমি হেঁটে ওই পর্যন্ত আমার গন্তব্যস্থলে আর কি পৌঁছতে পারবো না। যার কারণে ঘন্টার দুয়েক এখানে বসেছিলাম। এরপর চলে গেছিলাম কলেজে, সেখান থেকে আবার চলে গেলাম রিক্সায়। রিক্সা করে যাচ্ছি রাস্তা দিয়ে, আর অনেক কিছু কিনবো সেরকম প্ল্যান করতেছি, কি কি করব সেটা ভাবতেছিলাম। আর রোদের মধ্যে প্রচণ্ড রোদ গরম, এই ফাঁকে এসে দেখি এই দিক দিয়ে যাচ্ছিলাম। সেখানে যাওয়ার পর দেখতেছি এখানে অনেক স্মৃতি আছে। যাই হোক, সেখানে অনেক দিন যাবৎ এখানে ছিলাম, যার কারণে এখানে এসে দেখি এই পাশে আরও বিশাল লাইন লেগেছে। এদিকে আমার তো মুখ চোখের বেহাল অবস্থা, এখানে যদিও মাস্ক পরে আছি, অনেক গরম, রোদের মাঝে একাকী গিয়েছি বলে কথা, আর একা একা ভিডিও করতে আসলে খুব অসুবিধা। যাই হোক, এখানে কি পরিমাণে রোদ পড়েছে দেখেন, কি পরিমাণে গরম, আর সব যাত্রীরা বিরক্তি এসে গিয়েছে। আর দেখেন এই পাশে আসলে আসলে মন ভালো করার মতো। অনেক দিন পর এসেছি ফুলের জায়গায়। ফুল কেনার পর চলে গেছিলাম লেগিংস কিনতে। লেগিংস কেনার পর চলে আসতেছি, এটা হচ্ছে অনেক চিরচেনা, অনেক দিনের অনেক ভালো লাগার একটা জায়গা। এখানে আমি এক সময় খুবই আসতাম, শপিং করা হতো। যাই হোক, এই যে আবারও এসেছি, যদিও বা নিজের বাসা থেকে। তো যাই হোক, এখান থেকে কিছু জিনিসপত্র কেনা ছিল, সেখানে কিনেছি। কেনার পর আবার চলে যাচ্ছি ফুটপাতের দোকানগুলোতে। যদিও আমি অনেক কিপটে, এই কিপটে আমি করতে করতে জানি না কি হয়ে যাব কোনো একদিন। এই যে এখান থেকে আমার ছেলের জন্য, আমার আব্বাজানের জন্য দুইটা গেঞ্জি নিয়ে ফেললাম। এখান থেকে কেনাকাটা শেষ করে চলে আসতেছি চুড়িপট্টি। তো এইখানে এসেছি কিছু জিনিস কসমেটিক্সের কিছু লাগতো। তো যাই হোক, সব দোকানে আর কি ভিডিও করা যাবে না, যদিও আমি একাকী আছি। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম। আমার কিছু জিনিস কেনা লাগতো, স্পেশাল কিছু। যদিও কেনার ইচ্ছে ছিল না, কেনার ইচ্ছে ছিল অন্য কিছু। এখানে এসে দেখি অনেক রকমের ড্রেস এসেছে, অনেক 2 পিস 1 পিস, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে এসেছে। অনেকদিন পর যদিও এই দোকানে এসেছি। তো যাই হোক, এই দোকানটা মূলত আমার ভালো লাগতো আগে থেকেই, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ জিনিসগুলো পাওয়া যেত। এখান থেকে আমি দুইটো জিনিস নিয়েছি, দুটো। যাই হোক, সেটা আমি অন্য কোনো এক সময় দেখাই দেবো আপনাদেরকে। তো সেখান থেকে আবার দেখেন আমার কি একটা অবস্থা, কিপটা আর কিপটামিগিরি। এখানে আমি চলে আসলাম। আমার মতো কিপটে পৃথিবীতে খুব কমই আছে, আমি মনে করি যে আমি শ্রেষ্ঠ কিপটে হয়তো। তো যাই হোক, এখান থেকে এসে বাটার মোড়ে চলে আসলাম। এখান থেকে এসে দেখেন কি একটা কাণ্ড। এই দোকানে কিন্তু মূলত 150 টাকার এগুলো জুতো, তো আমি এগুলোই নেব।
দামি জুতো অবশ্য আমার ভালো লাগে না, লাগে না নয়, লাগে, তবে বেশি টাকা দিয়ে এক জোড়া জুতো পরার থেকে আমি মনে করি 1000-1200 দিয়ে দু তিন জোড়া কেন, চার পাঁচ জোড়া জুতো হয়ে যাবে, সেগুলো পরার মধ্যে আলাদা একটা আনন্দ আছে। এখান থেকে আমার জামাইয়ের সঙ্গে আমার একটু মনোমালিন্য বেশি হয়ে যায়। ও বছরে একটা কাপড় কিনবে, একটা জুতা নেবে, সেটা অনেক দামি, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না, আমি এটা পছন্দও করি না, আমি বহুত কিপটা আছি। তো যাই হোক, সেখান থেকে দু তিন জোড়া জুতো নিয়ে নিয়েছি। সেখান থেকে যে দেখেন বাচ্চাদের, এখানে বাচ্চাদের থেকে শুরু করে সব রকম জুতো এখানে আছে বাটার মোড়ে বলতে। তো যাই হোক, সেখান থেকে আবার বেরিয়ে পড়লাম, বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই যে গরমের মধ্যে কি আর করা যাবে, অনেক বাতাস, অনেকক্ষণ অপেক্ষা করার পর গাড়ি পেয়েছি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া।